মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগেই শুরু হয়েছিল তার অভিনয় জীবন, তাও আবার সরাসরি জি বাংলার গৌরী এলো ধারাবাহিকের হাত ধরে। কথা হচ্ছে মোহনা মাইতিকে নিয়ে। গৌরী এলো সিরিয়ালটি টিআরপি তালিকাতে একসময় ছিল সেরা জায়গাতে, চলেছিল বেশ কিছুদিন। সেই সিরিয়াল বন্ধের পর আবারও নতুন প্রজেক্টে সুযোগ পান মোহনা। সিরিয়ালে কাজ করে তার পারিশ্রমিক কত জানেন? জি বাংলা ডান্স বাংলা ডান্স থেকেই প্রথম মোহনার যাত্রা শুরু হয়। মুর্শিদাবাদের বহরমপুরের মেয়ে মোহনা মাত্র নবম শ্রেণীতে পড়তে পড়তেই অভিনয় শুরু করেন। অভিনয় করতে করতেই তিনি মাধ্যমিক পরীক্ষা দেন। এখনও পড়াশোনা চালানোর পাশাপাশি তিনি অভিনয় করে চলেছেন। জি বাংলার কে প্রথম কাছে এসেছি সিরিয়াল তার অভিনয়ের দ্বিতীয় প্রজেক্ট। মাত্র দুটো সিরিয়াল করেই এখন বাংলা টেলিভিশনের জগতের পরিচিত মুখ হয়ে উঠেছেন মোহনা। 2022 সালে যখন তিনি গৌরী এলো সিরিয়ালটি শুরু করেন, তখন তার পারিশ্রমিক ছিল মাসে 1 লক্ষ টাকারও বেশি। এই সিরিয়ালের জনপ্রিয়তা সেই সময় ছিল তুঙ্গে। দ্বিতীয় প্রজেক্টে অর্থাৎ কে প্রথম কাছে এসেছি তে অভিনেত্রীর পারিশ্রমিক আরও বেড়েছে সহজেই অনুমান করা যায়। নাচ, অভিনয় এবং পড়াশোনা এই তিনটির সঙ্গে তাল মিলিয়ে এখন এগোচ্ছেন মোহনা। প্রিয় দর্শক, এই মোহনার অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।